মায়ের পুজো সন্ধ্যা আরতি হয়, রাত 12টার পরে আমাদের অসুর জন্ম নেয়। যারা বাইরের লোক আমাদেরকে বলতে সুযোগ পেয়েছে, কেন আমরা রাত 12টার পরে ছেলেরা একত্রে মিলে বিভিন্ন রকমের অনৈতিক আজে বাজে খেয়ে মায়ের সম্মুখে অনৈতিক নৃত্য, মদে মাতালে নৃত্য। তাহলে আমরা যুব সমাজকে প্রার্থনা করব, যুব সমাজকে বারবার প্রার্থনা করব, তোমরা এভাবে মায়ের সামনে করিও না। মা ভগবতী দুর্গতি নাশিনী মা দুর্গা, যেমন আসছে না দুর্গা পূজা আগামীতে, মা ভগবতী এই জগতে পদার্পণ করবে। কেন মা এই জগতে আসে, আর এই ভগবতী কেন কলিযুগে আসে? দয়া করে একটু মনোযোগ দেবেন, যেহেতু আমাদের সামনে একটা দুর্গা পূজা আগত। ভগবতী মানে যিনি সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী, গুণাশ্রয়ী গুণাময়ী নারায়ণী, মানে ভগবত। ভগবত আর তিনি সাঙ্গ পাঙ্গ সপার্ষদ নিয়ে কি করেছে? ষষ্ঠীতে বধন আগমন হয়েছে। কোথায় এসেছে? আমাদের এই জগতে এসেছে। মা কেন এসেছে? মা কেন এসেছে? আমরা বলি মা 3-4 দিন ধরে এই জগৎ জীবের পূজা গ্রহণ করবে, পুজো নেবে, আর আমরা মাকে পুজো করব। আচ্ছা বলুন তো, মা কৈলাসে কি মায়ের পূজার কি অভাব আছে? আছে? কৈলাসে কি পুজোর অভাব আছে? তাহলে এখানে কি দাঁড়িয়ে পড়ে এসেছে মা? মা কি দাঁড়িয়ে পড়ে এসেছে? আপনারা এখন বসুন, কথাটা একটু চিন্তা করো, মা কি দাঁড়িয়ে পড়ে এসেছে? মা যদি দাঁড়িয়ে পড়ে না আসে, তাহলে মা এসেছে বলে মাকে এত নির্যাতন, এত অত্যাচার, এত অত্যাচার, এত নির্যাতন কেন? ও মা নিজগুণে কৃপা করে এসেছে, তাই। জীবনে তো ডেকে আনতে পারবে না, জীবনে ডেকে আনতে পারবে না, তাই তিনি নিজগুণে এসেছে বলে তাকে আমরা এত।
মা ভগবতী সপার্ষদ নিয়ে দেবলোক থেকে এখানে প্রত্যাবর্তন, বধনে আগমন, আগমন এসেছে আমাদের এই জগতে। কেন এসেছে? কারণ কি? এসেছে বলেই তাকে আমরা পুজো করেছি। কিন্তু মা যেখানে পুজো গ্রহণ করবে, আমরা পূজা না করলেও তিনি দেবী, পূজা করলেও তিনি দেবী, না করলেও সে মা, করলেও সে মা। তো মায়ের জায়গায় থাকবে, মা তো কখনো পরিবর্তন হবে না। তবু আমাদেরকে কৃপা করার জন্য এখানে এসেছে শুধুমাত্র দশ ভুজ নিয়ে, 10টি ইন্দ্রিয়কে দমন করে আমাদেরকে যেন কৃষ্ণ পথে নিয়ে যেতে পারে। তার প্রমাণ দেখুন না, 3 দিন 4 দিন ধরে আমরা ষষ্ঠীতে আরম্ভ, দশমীতে আবার বলছি কি দশমীর যাত্রা বলেন কিনা? দশমীর যাত্রা বলে কিনা? ষষ্ঠীতে আগমন, দশমীর যাত্রা, মানে কোথাও যাচ্ছে মা, কোথাও যাচ্ছে। আর আমরা বলি তাকে বিসর্জন দিয়ে দিচ্ছি, নিরঞ্জন দিচ্ছি, চলে যাচ্ছে। আর বলছে দশমীর যাত্রা করছে। তাহলে এই মধ্যভূমি থেকে মা কোথাও যাচ্ছে, মা কোথায় যাচ্ছে, এরপরে মা কোথায় যাচ্ছে একটু বিবেচনা করো। ভাবিয়া দেখিন মনে, ভাবিয়া দেখিন মনে, ভেবে দেখো, ভাবিয়া দেখিন মনে কলির জীব উদ্ধারিতে মা কোথায় যাচ্ছে। দেখলাম মা এখান থেকে যাওয়ার পর ত্রিভুবন ঘুরতে ঘুরতে বৃন্দাবনে গিয়ে দেখলাম মা ওই দিনে সেখানে গিয়ে উদ্ভব হয়েছে মা কাত্যায়নী রূপে। তাহলে মা এখান থেকে কোথায় গেল? কাত্যায়নী রূপে মা বৃন্দাবনে। ও যেদিন গিয়েছে ওই দিন থেকেই আমাদের নিয়ম সেবা আরম্ভ হয়েছে। যারা নিয়ম সেবা করে ওই দিন থেকে নিয়ম সেবা আরম্ভ হয়েছে। নিয়ম সেবা কি? সমস্ত গোপিনীগণ একত্রিত হয়ে মায়ের কাছে প্রার্থনা করতে এসেছে, মাগো আমরা যেন কৃষ্ণ চরণের মধ্যে থেকে যেন কৃষ্ণ সেবা করতে পারি। এবার বলুন তো সে কে? কাকে নিয়ে এত নির্যাতন, কাকে নিয়ে এত কথা, কাকে নিয়ে এত রকমের আচরণ?
যিনি 10 হস্তে কৃষ্ণ ভক্তি প্রদান করতে আমাদের জগতে এসেছে, মা পরম বৈষ্ণবী। তাই তিনি বৃন্দাবনে গিয়ে প্রকট হলেন মা কাত্যায়নী রূপে। ব্রজগোপীদের তিনি কৃপা করলেন, তোমরা অনায়াসে কৃষ্ণ ভক্তি লাভ করে কৃষ্ণচরণ প্রাপ্ত হবে। এবং তার আশীর্বাদে, মায়ের আশীর্বাদে স্বয়ং ভগবান শারদ পূর্ণিমায় গোবিন্দ বৃন্দাবনে আসতে বাধ্য হয়েছে। কার কথায়? একমাত্র মা ভগবতীর কথায়। তাহলে আজকে এই ভগবতী মা, আমরা যাকে যে পূজা করছি, কোন ভগবতী মাকে পূজা করছি? কোন ভগবতী মায়ের পূজা করছি আমরা? আমি আজকে ধরো এই পাঠের মধ্য দিয়ে আমি হয়তো আমাদের লাইভ চলছে, ভিডিও চলছে, সকলের মধ্য দিয়ে আমি সবাইকে একটা প্রার্থনা করব, আগত মা, মা যে আসছে, মাকে একটু মায়ের মতো করে পূজা করব। মাকে পূজা করতে গিয়ে যেন মায়ের প্রতি যেন কোনো রকমের অশ্রদ্ধা, অপমান, অনৈতিক কাজে যেন আমরা জড়িয়ে না যাই, না হলে মা আমাকে ছাড়বে না। মায়ের কারণ সকল অপরাধ খণ্ডে, কিন্তু বৈষ্ণব অপরাধ অখণ্ড। মা হচ্ছে পরম বৈষ্ণবী, মা হচ্ছে পরম বৈষ্ণবী। এই বৈষ্ণবীর চরণে যদি কোনো সন্তান অপরাধ করে, সে অপরাধের কোনো খণ্ডন নেই। আমাদের যে মায়ের পুজোর কিছু নিয়ম, যেগুলো আমরা বর্তমান যুগে আধুনিকতা করতে গিয়ে আমাদের ধর্মকে আমরা বিসর্জন দিতে গিয়েছি। মায়ের সম্মুখে অনৈতিক নৃত্য, মদে মাতালে নৃত্য। তাহলে আমরা যুব সমাজকে প্রার্থনা করব, যুব সমাজকে বারবার প্রার্থনা করব, তোমরা এভাবে মায়ের সামনে করিও না। মায়ের সামনে ভক্তি দ্বারা আনন্দে নৃত্য করো, নৃত্য করতে মানা নেই, আনন্দে নৃত্য করো, কিন্তু ডিজে বাজিয়ে, বাজে গান বাজিয়ে, বাজে আলোচনা করে, বাজে কথা বলে মায়ের সম্মুখে মাকে তোমরা অপমান করিও না। কারণ আমাদের গায়ে লাগে, মায়ের, আমাদের সন্তান, আমরা সকলেই সন্তান, সকলেই সন্তান। তাই এই জন্য বলবো, মাকে যেন কোনো কারণে নির্যাতন করা না হয়। আর একটা দেখবেন, মায়ের পুজো সন্ধ্যা আরতি হয়, রাত 12টার পরে আমাদের অসুর জন্ম নেয়।
যারা বাইরের লোক আমাদেরকে বলতে সুযোগ পেয়েছে, কেন আমরা রাত 12টার পরে ছেলেরা একত্রে মিলে বিভিন্ন রকমের অনৈতিক আজে বাজে খেয়ে মায়ের সম্মুখে ডিজে বাজে নৃত্য করব? এটা কি ডিজের জায়গা? এটা ডিজের জায়গা নয়। এটা ধর্মীয় মনোবৃত্তি নিয়ে আমরা মায়ের ব্রত হয়েছে, মাকে পূজা করবো বলে। যাই হোক, এভাবে তো পূজা করলাম। বর্তমান যুগে দেখলাম আমরা, যেদিন মায়ের নিরঞ্জন হয়, যেদিন মা সন্তানকে ছেড়ে চলে যায়, তখন কি দুঃখ লাগে না? লাগে না? আমরা কি একবারও নয়নের জলে মায়ের চরণ মুছে দিয়ে কি মাকে বিদায় দিয়েছি? মাকে বিদায় দিয়ে কি একবারও কি নয়ন জলে ভেসেছি? কিন্তু আমরা মাকে বিদায় দিতে গিয়ে আরো বিভিন্ন রং মেখে, ঢং সেজে, বিভিন্ন আজে বাজে খেয়ে আমরা কি করি? সাগর পাড়ে লাইন ধরে মাকে ফেলে দিই, নিরঞ্জন তো করি না। তাই অনুরোধ করব আপনাদের মধ্য দিয়ে যুব সমাজকে, আপনারা এই সমস্ত অনৈতিক কাজ থেকে বিরত হয়ে শুদ্ধভাবে মাকে বিদায় দেন। একটু নয়ন জলে ভেসে মাকে গঙ্গায় আনন্দ করে ভক্তি শ্রদ্ধা নিয়ে তাকে মাকে দিয়ে আসেন নয়ন জলে ভাসতে ভাসতে। শুধু বাবা, আপনারা আজে বাজে আলোচনা নৃত্য করে, আজে বাজে খেয়ে দয়া করে ধর্মকে ধ্বংস করে দিও না। ভক্তগণ, সেই মা, সে মায়ের কলিযুগে কি হয়েছে? কৃষ্ণ সেবা লাভ করার জন্য মা ভগবতী সীতা ঠাকুরানী নিয়ে জন্মগ্রহণ করেছে। সেই মা নদিয়া শান্তিপুরে এসে, যেখানে আমার অদ্বৈত প্রভু জন্মগ্রহণ করেছিলেন, আমাদের বাংলাদেশের সিলেট জেলায় সুনামগঞ্জে কুবের পুত্র নাবাদেবীর গর্ভে, আর সেই গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন আমার সীতা ঠাকুরানী রূপে আমার মা ভগবতী। দেবাদিদেব মহাদেব শিব এসে গেছে মহাবিষ্ণু অবতার হয়ে, আবার মা ভগবতী এসে গেছে শুধু গোবিন্দ সেবা করবে বলে। তাই আজ আমার মা বাংলাদেশ ছেড়ে কোথায় চলে গেছে? সুরধনির তীরে শান্তিপুরে চলে গিয়েছিলেন, গৌর আসবে বলে। কারণ জানে যে তিনি বাংলায় নয়, নদিয়ায় আমার গৌর আগমন হবে। তাই কি করলেন? সুরধনির তীরে ছোট্ট কুটির বেঁধে দিন রাত্রি হা গৌর গোবিন্দ বলে প্রেমানন্দে ডেকে নয়ন জলে ভেসে যাই, নয়ন জলে ভেসে অদ্বৈত হুঙ্কারে সুরধনির তীরে আইল নাগর রাজ, তাহার পিরিতে আইল তরিতে উদয় নদিয়ার মাঝ। কি অদ্ভুত মহাজনের পদ। আমার ঠাকুর অদ্বৈত প্রভু সুরধনির তীরে এসে আমার গৌরকে টেনে এনেছে, টেনে প্রকাশ ঘটিয়েছে। প্রভু, এই জগৎ তুমি ছাড়া আমাদের দ্বারা উদ্ধার হবে না। একদিন অদ্বৈত প্রভু ঘরে বসে বসে নয়ন জলে ভাসছে, কাঁদছে, প্রভু আপনাকে ছাড়া আমাদের কিছু হবে না, প্রভু আপনি দয়া করে আসুন, এই জীবকে উদ্ধার করতে হলে আপনি। তার হুঙ্কারে আমার প্রভু আসতে বাধ্য হয়। আর এসে গৌরলীলা করেন মহাপ্রভু, অপূর্ব লীলা। অনেক কিছু সময় নেই, সেদিকে যাব।